আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য অনেক দূর থেকে ছুটে এসেছি আপনাদের মাঝে।
বাংলা সিনেমার জনপ্রিয় দুই নায়িকা Sabnur এবং Opu Bisshas
তোমার হয়ে থাকব।
দুজনেই তাদের সময়ের সেরা নায়িকা। কিন্তু প্রশ্ন হলো, এই দুই নায়িকাদের মধ্যে কে বেশি ধনী, কার সম্পত্তি সবচেয়ে বেশি এবং কার লাইফস্টাইল সবচেয়ে বেশি বিলাসবহুল? তো চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে Sabnur এবং Opu Bisshas এর ক্যারিয়ার, আয় এবং তাদের সম্পদের তুলনামূলক পার্থক্য সম্পর্কে জেনে নেই। প্রথমে আসি ঢালিউড শাবনূরের কাছে। দর্শকদের কাছে Sabnur নামে পরিচিত হলেও তার আসল নাম হলো কাজী শারমিন নাহিদ নূপুর। গুগল থেকে পাওয়া তথ্য অনুযায়ী শাবনূরের মোট সম্পত্তির পরিমাণ সাত মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় পঁচাশি কোটি সাতান্ন লক্ষ টাকা। Sabnur সতেরোই ডিসেম্বর উনিশশো উনআশি সালে যশোর জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স পঁয়তাল্লিশ বছর আর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। Sabnur এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে অভিনয় কেরিয়ার শুরু করার কারণে তিনি পরে আর একাডেমিক পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। উনিশশো তিরানব্বই সালে পরিচালক এস এস আমির চাঁদনি রাতে সিনেমার মাধ্যমে শাবনূরের চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে, তবে সেই সিনেমাটি তেমন জনপ্রিয়তা পায়নি। এরপর উনিশশো চুরানব্বই সালে মুক্তি পায় Sabnur ও সালমান শাহ অভিনীত আমার সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পাওয়ার পরপরই Sabnur রাতারাতি তারকায় পরিণত হয়। Sabnur ও সালমান শাহ একসাথে মোট চোদ্দটি সিনেমায় অভিনয় করেছেন। তখনকার সময়ে সালমান Sabnur জুটি হয়ে ওঠে বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় ও ব্যবসার সফল জুটিগুলোর মধ্যে একটি। কিন্তু সালমান শাহর মৃত্যুর পর ভক্তরা মনে করে শাবনূরের কেরিয়ার এই বুঝি শেষ হয়ে গেল, কিন্তু না, তিনি সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে তার অভিনয় দক্ষতা দিয়ে রিয়াজ ফেরদৌস, শাকিব খান এবং আরও অনেক নায়কদের সাথে অভিনয় করে দর্শকদের উপহার দিতে থাকে একের পর এক হিট সিনেমা। চিত্রনায়িকা শাবনূরের নিজ গ্রামে যশোরে একটি বাড়ি রয়েছে, যার দাম প্রায় সত্তর লাখের ওপরে। তাছাড়া ঢাকায় এবং গুলশানে আবাসিক এলাকায় তার একাধিক ফ্ল্যাট এবং জমি রয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ায় সিডনিতে রয়েছে শাবনূরের নিজ নামে বাড়ি। ক্যারিয়ারের শুরুতে Sabnur প্রতিটি সিনেমা করার জন্য প্রায় এক থেকে দুই লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। তবে তিনি যখন শীর্ষ নায়িকাতে পরিণত হয় তখন পারিশ্রমিক নিত সাত থেকে দশ লক্ষ টাকা। Sabnur একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন দুই নয়নের আলো সিনেমার জন্য। বাচসাস পুরস্কার পেয়েছেন মোট ছয়বার। তাছাড়া মেরিল প্রথম আলো পুরস্কার পেয়েছেন দশবার। Sabnur দুই হাজার এগারো সালের ছয়ই ডিসেম্বর অস্ট্রেলিয়া প্রবাসী অনিক মাহমুদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর এই দম্পতির একটি ছেলে সন্তান হয়, যার নাম হলো আইজান নেহান। দুর্ভাগ্যবশত ছাব্বিশে জানুয়ারি দুই হাজার বিশ সালে Sabnur এবং অনিক মাহমুদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। Sabnur বর্তমানে সিনেমা জগৎ থেকে অনেকটাই দূরে রয়েছেন। মা, দুই ভাই বোন এবং ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করছেন। এখন আসি Opu Bisshas এর কাছে। সবার কাছে Opu Bisshas নামে পরিচিত হলেও তার আসল নাম অবন্তী বিশ্বাস।
গুগলে দেওয়া তথ্য অনুযায়ী বর্তমান সময়ে Opu Bisshas এর মোট সম্পত্তির পরিমাণ পাঁচ মিলিয়ন ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় চুয়ান্ন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। Opu Bisshas উনিশশো উননব্বই সালের এগারোই অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স পঁয়ত্রিশ বছর এবং উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি। Opu Bisshas ইয়াকুবিয়া বাকিলা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। দুই হাজার ছয় সালে আমজাদ হোসেন রাজু পরিচালিত কাল সকালে সিনেমাতে Sabnur এবং ফেরদৌসের সাথে Opu Bisshas সহশিল্পী হিসেবে অভিনয় করেছিলেন। তবে ওই বছরের শেষের দিকে এফ আই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন সিনেমায় প্রথম নায়িকা হিসেবে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন Opu Bisshas. কোটি টাকার কাবিন সিনেমাটি মুক্তি পেতে না পেতেই সারা বাংলাদেশে হইচই পড়ে যায়। সিনেমা প্রেমীরা খুঁজে পায় নতুন ছবি। তারপর থেকে একের পর এক ব্যবসা সফল ছবি দিতে থাকে দর্শকদের। এরপর ব্যক্তিগত কারণে জনপ্রিয় জুটি ভেঙে যায়। Opu Bisshas তার এই দীর্ঘ ক্যারিয়ারে মোট বিরাশিটি সিনেমা করেছেন। গুগলে দেওয়া তথ্য অনুযায়ী চিত্রনায়ক Opu Bisshas এর দুইটি বাড়ি রয়েছে। একটি বাড়ি তার নিজ গ্রাম বগুড়াতে রয়েছে, যার দাম প্রায় এক কোটি টাকা, এবং অন্যটি হচ্ছে বসুন্ধরায়, যেটির দাম প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। ক্যারিয়ারের শুরুতে তিনি প্রতিটি সিনেমা করার জন্য প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা নিতেন। Opu Bisshas তার চারটি সিনেমা করার পরেই তার পারিশ্রমিক বাড়িয়ে দেন। তখন তিনি প্রতিটি সিনেমা করার জন্য নিতেন দশ থেকে পনেরো লক্ষ টাকা, এমনকি কিছু সময় বিশ লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিতেন। এখন আর সেই জনপ্রিয়তা না থাকলেও Opu Bisshas বর্তমানে সিনেমা প্রতি পাঁচ থেকে ছয় লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়াও Opu Bisshas এর রয়েছে প্রোডাকশন হাউস। এছাড়াও Opu Bisshas এর রয়েছে প্রোডাকশন হাউস, যার নাম অপুজয় ফিল্ম প্রোডাকশন। Opu Bisshas দুই হাজার আট সালের জান আমার জান সিনেমার জন্য বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন পুরস্কার পান। দুই হাজার নয় সালে সিজেএফবি পুরস্কার, দুই হাজার দশ সালে এবং দুই হাজার দশ সালে গ্ল্যামার পুরস্কার এবং দুইবার বাচসাস পুরস্কার পেয়েছেন। সর্বশেষ একটা কথা বলতেই হয়, Sabnur যেহেতু অস্ট্রেলিয়াতে সম্পত্তি রেখেছে, তাই সম্পত্তির দিক থেকে Opu Bisshas এর থেকে অনেক বেশি এগিয়ে রয়েছেন তিনি। তো ভিউয়ার্স, আপনার মতে কোন নায়িকা সেরা, Opu Bisshas নাকি Sabnur? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।